শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো চলো এখন যাবো হচ্ছে রান্না বান্না। সকাল থেকে সমস্ত কাজ বাজ কমপ্লিট, ছেলে চলে গেছে পড়তে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, আজকে আমার রান্না হবে মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই ডাঁটা দিয়ে পুঁই শাক আর কি। আর এখানে রয়েছে মাছের মাথা। মাছের মাথাটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তো চলো মাছের মাথাটা ভেজে নিই। আজকে রান্না হবে হচ্ছে মাছের মাথা দিয়ে কুমড়ো, মিষ্টি কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে রান্না হবে চচ্চড়ি।
চচ্চড়ি।
এই দেখো বন্ধুরা, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন। তো এটা আমি ভালো করে একটু ভেজে নেব। তো এই দেখো, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। তো এই দেখো কুমড়োটা সব দেওয়া হয়ে গেছে। এবার কুমড়োটা একটু লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো বন্ধুরা, কুমড়োগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেবো একটু আদা জিরা বাটা আর কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
হুম।
এই দেখো ভালো করে কষানো হয়ে গেছে মশলা, লবণ, হলুদ। এবার আমি দিয়ে দেবো পুঁই শাক। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। তো চলো বন্ধুরা, একবারে রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো চিকেনটা রান্না করছি, চিকেনটা হচ্ছে কষা কষা করে রান্না করব।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, আমি ছেলেকে স্কুলে দিয়ে চলে এলাম। আর দেখতে পেলে রান্না কী হয়েছে আজকে, চিকেন রান্না হয়েছে আর মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। যাই হোক, তো রান্নাবান্না সব কমপ্লিট, কিন্তু আমরা ধরো সেই খাবার খেতে পাচ্ছি না, দুঃখের ব্যাপার। যাই হোক, কেন পাচ্ছি না আমরা দেখি তোমাদেরকে, মানে খেতে পারলাম না কেন খাবারগুলো আজকে, তার কারণ হচ্ছে এই দেখো,
সেই যে ননদের বাড়ির পিঠা, তো রাতে আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
<laughs> আমি একটু মজা করলাম বন্ধুরা।
তো রান্না বান্না তো করতেই হবে ছেলের কারণে, তো একবারে রান্নাটাও করে রেখেছি। আর হচ্ছে যাবো হচ্ছে একটু ব্যাংকে।
তো যাই হোক, আমরা একটু ব্যাংকে যাবো, একটু দরকার আছে, আর এইটা এখন খেয়ে নেবো। আর সকালে
সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই চিতই পিঠা দুধে ভিজানো, এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
আর দুপুরে আমরা খাবারটা খেয়ে নেবো। যাই হোক, তো ব্যাংকে যাচ্ছি, কী কারণে যাচ্ছি সব তোমার সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
তো তোমাদের রান্না বান্নাও দুপুরে দেখাবো।
আমরা রেডি হয়ে গেছি, যাবো একটু বাইরে, সঙ্গে ব্যাংকে যেতে হবে, আর কোনো কিছু কাজ আছে, আর সেই কাজগুলো করে আসি।
ব্যাংকে যাব, আর বাইরেও অনেক কাজ আছে, কিছু কেনাকাটার আছে, সামনেই একটা আমাদের স্পেশাল দিন আজকে।
শেষে আমরা পুরোটাই তোমার সঙ্গে বলবো কী করবো।
তো হ্যাঁ, অনেক কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করার আছে। আর আমাদের স্পেশাল দিনটা কার কার মনে আছে সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে?
অনেক খুশির খবর, অনেক খুশির খবর,
যারা কিন্তু পুরনো ফ্রেন্ড তারা কিন্তু অবশ্যই জানো, এর আগের বার ব্লগ দেখেছো, তো এবারেও আসবে কিছু একটা,
অনেক কটা খুশির খবর আছে। চলো আসি, এসে একসঙ্গে সবাই শেয়ার করবো।
সবকিছু একসঙ্গে শেয়ার করবো। তো চলো এখন।
এই দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম ব্যাংকে, আর এই ব্যাংকেই হচ্ছে আমার অ্যাকাউন্ট আছে। তো চলো এখন ভিতরে ঢোকা যাক।
আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট, এবার হাসি মুখে নামছে দেখো।
আর মুখে কত হাসি দেখে বুঝতেই পারছি।
আর চলো আর কোথায় যাবো দেখি, তারপরে বাড়ি যাচ্ছি। হাসি মুখ নিয়ে নামছে নিচে।
বরের টাকা ধসাবো এবার।
বন্ধুরা এবার আমরা চলে এসেছি ফুলের দোকানে। তো এখানে কিছু কাজ আছে, কিছু কেনার আছে, তোমাদেরকে বলছি সেটা। প্রথমে দেখো, এই দেখো বন্ধুরা ছোটো ছোটো গাছ, সব গাছে ফুল এসছে। এই দেখো এই ছোট্ট গাছে ধরেছে সবেদা। আর এই দেখো বন্ধুরা আমের গাছগুলো দেখো কত সুন্দর মুকুল এসছে, দেখে কি ভালো লাগছে, মনে হচ্ছে কিনে নিয়ে যায়, কিন্তু উপায় নাই, এত বড় গাছ লাগানোর মতো আমাদের ছাদে টব নাই। যা হোক, এটা কিনলাম না এখান থেকে। তো এই দেখো আরও এখানে গাছ আছে, তাই আর ফুলগুলো দেখো কত সুন্দর। এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমি এখান থেকে মাটি কিনতে হবে আমাকে। আমি অ্যাডেনিয়াম গাছগুলো লাগাবো, তাই মাটি কিনবো, তার সঙ্গে শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো কিনে নিয়ে যাবো। তো এই জন্য আসতে। এই দেখো বন্ধুরা ফুলটা কত সুন্দর, দেখো গোলাপ ফুলটা কি সুন্দর ফুটেছে। তাই যেখানে স্পিনজি নাকি বলে ফুলটা, দারুণ ফুট লাগছে দেখে। আর এই দেখো কালারিং লঙ্কাগুলো দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো এর সঙ্গে এখানে দেখো এখানে আছে কুলের গাছ, মানে কুল সমেত গাছ বিক্রি হচ্ছে, গাছে কুল ধরেই আছে। আর দেখি পাশে আরেকখানা আছে। তো একটু তোমার সঙ্গে শেয়ার করলাম। এবার চলো বন্ধুরা বাড়ি চলে যাই।
তো বন্ধুরা একদম চলে আসলাম সারাদিন ঘুরে ফিরে মার্কেটিং করে।
মার্কেটিং করে
আর হচ্ছে আমাদের যত রাজ্যের কাজ থাকে সেই একটা দিন করার, মঙ্গলবার তো বরের ছুটি থাকে, তোমরা তো জানোই।
মঙ্গলবার
তো আর নতুন কিছু বলার নেই। তো বাজার থেকে কিনলাম, ফার্স্টেই বলছি দুটো হচ্ছে ক্যাপসিকাম গাছের চারা কিনেছি। গাছের ওখানে গেলে হ্যাঁ, আর গাছের ওখানে গেলে গাছ না নিয়ে তো আমি আসবো না।
ওরা বলছে ইয়েলো আর দু কালারের হবে, এখন দেখা যাক কি হবে।
তো ওরা বলছে না এটা, মানে পাশের দোকানদার বলছে এটা নিও না, তো এটা মানে এখন আর হবে না, এটা নাকি শীতকালে লাগাতে হয়।
যাই হোক লাগাবো দেখবো।
তো যাই হোক, শখ লাল আর হলুদ যদি বাড়িতে হয় ক্যাপসিকাম, তো তোমরা তো অবশ্যই জানতে পারবে।
আর
আর একটা দরকারের জিনিস ছিল বাবুর একটা হচ্ছে প্যান্ট কেনার।
আর বলি আমারটা বলে দাঁড়া, আমারটা বলি আগে কথাটা।
ও তোমার ওরটা আগে শুনে নাও।
আর একটা কথা ছিল, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছে যেন আমি খুব ভালোবাসি, আর এই সময় ফেব্রুয়ারি মাসটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছে রিপোর্টিং করার সময়, সেই জন্য মাটি কিনলাম, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট অনেক কিছু কিনলাম। তো ওটার জন্য যাওয়া মেন কারণ ছিল। আরো কারণ আছে, আরো বলো এবার শুনি।
তো হ্যাঁ, আর এবারে হচ্ছে তোমাদের দাদাভাই যেটা নিয়ে আসা হলো, শীতকালে একটু ফল খাবো না তা তো হতে পারা যায় না, তো লেবু আর আঙুর নিয়ে আসা হলো।
লেবু আর আঙুর কিনলাম
আর এগুলোই, আর বাবুর একটা প্যান্ট, তো এগুলোই টুকটাক।
ছেলের জন্য প্যান্ট।
আর সব থেকে আমাকে শাড়ি কিনে দিল না, আমাদের একটা স্পেশাল দিন, স্পেশাল দিনে পরার জন্য।
আর শাড়ির কথা বলছিলাম, বললাম না এখনো কিনতে হবে না, টাইম নাই, পরে কিনতে হবে যাও। আর সব খুশি খবরটা তোমার সঙ্গে শেয়ার করবো বলেছি,
আর হচ্ছে হ্যাঁ, তোমাদের কাছে অনেক কটাই খুশির খবর দেবো।
খুশির খবর।
সব থেকে যেটা আবার বেশি আনন্দ, যেটা বেশি খুশির খবর সেটা দেখতেই পাচ্ছ তোমরা কম বেশি সবাই জানো আমরা হচ্ছে ঘুরে বেড়াতে বেশি ভালোবাসি।
হ্যাঁ, ট্রেনের টিকিট, ট্রেনের টিকিট এটা
আর এটা হচ্ছে বিবাহবার্ষিকের ট্রিপ দীঘায় নিয়ে যাচ্ছে।
আমার দীঘায় গিয়েছি ধরো বন্ধুরা, তো আবার একটা আমার যাবো।
তখন তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, এবারে যাবো তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তো আর কবে আছে না একটা ডেটটা?
ডেটটা হচ্ছে হোলি, হ্যাঁ মার্চের 22 তারিখে রাতে, 22, 24, 25 হোলি, আমরা মার্চের 23 তারিখে যাব।
ও হোলি, সরি হোলি দুদিন আমরা না না আমরা হোলিটা ওখানেই কাটাবো। আর হোলি
হোলির দুদিন ওখানে থাকবো আমাদের মেদিনীপুরের সাইডে। যদি কোনো ফ্রেন্ড থাকো অবশ্যই কিন্তু তোমরা হোলিতে চলে আসবে দীঘায়।
আর আমরা অনেকে যাবো ওখানটায়, অনেক এনজয় করবো, এটা ভেবে রেখেছি।
আর অনেকে যাব, তো কারা যাচ্ছে না যাচ্ছে সেসব আর এখন বললাম না, তো একবারে সেই যাওয়ার দিনটা দেখাবে, ওটা একটা বড় খুশির খবর। আর এই যে আমরা নিমন্ত্রণ পাচ্ছি না পাচ্ছি না, তো তোমাদের কাছে আমি দুঃখ করছিলাম যে বিয়ে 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 অন্নপ্রাশন।
আর একটা কার্ড,
তো এই দেখো, সে বলে না যখন দেয় ভগবান সেই একবারে ঢেলে উঠে দেয়, আর যখন হয় না তখন।
দুটো দুটো
তো দুটো অন্নপ্রাশন, দুটো বিয়ে, দুই ননদ।
দুটো অন্নপ্রাশন, আর দুটো অন্নপ্রাশন আবার একই দিনে পড়েছে, খুব ঝামেলা।
হ্যাঁ, আবার এবারে কাকে কার বাড়ি থেকে কার বাড়ি অ্যাটেন্ড করবো ওটাও একটা ভাববার বিষয়।
আর বিয়ের কার্ড, এটা হচ্ছে দুটো বিয়ে, সেটা হচ্ছে খুব ঝামেলা সেটাও।
আর এই দেখো বিয়ের কার্ড, মানে দুই ননদের মেয়ের বিয়ে, দুটোই ননদের মেয়ের বিয়ে, একটা হচ্ছে মাসি শাশুড়ির নাতনি, একটা হচ্ছে পিসি শাশুড়ির নাতনি।
একটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে
আর আবার বিয়ের তারিখটাও এমনই মানে পড়েছে তা বলার কথা নয়, মানে একটা হচ্ছে মার্চের 2 তারিখে, একটা হচ্ছে মার্চের 4 তারিখে।
4 তারিখে, জায়গাটা
আর যেটা মার্চের 2 তারিখে সেটা হচ্ছে কলকাতায়, মানে বিরাটিতে, ওখানে হচ্ছে মানে ননদের বিয়ে।
দমদম এয়ারপোর্টের সামনে, হ্যাঁ বিরাটিতে।
হ্যাঁ, ওখানটায় আমরা থাকবো একটা দিন, দুদিন তো আর থাকা যাবে না।
আর একটা হচ্ছে কাছে, ওটা এটা হচ্ছে
আর একটা হচ্ছে কাছে, আবার ওখান থেকে এসে আর হচ্ছে আরেকটা মানে মামা শ্বশুর বাড়ির ওখানে আরেকটা ননদের বাড়ি, তো ওখানটাতে আবার দু জায়গাতে বিয়েতে অ্যাটেন্ড করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
বকুলতলা, যেটা বলছে বকুলতলা। হ্যাঁ এই হচ্ছে খুশির খবর। আর একটা খুশির খবর দেখে দাও, এই দেখো টাকা গুনছে, দেখো ওরে ব্যাংক থেকে গেছিলাম, ব্যাংক থেকে টাকাটা তুলতে গিয়েছিলাম।
তো হ্যাঁ, এই দেখো টেন টেন টেন
তো এইটা আমাদের ইউটিউবের ফার্স্ট payment.
Frist payment. তো আমরাও তুলে নিয়ে আসলাম, সব বন্ধুরাই দেখছি পেমেন্ট পেয়ে গেছে আর আমরা পাবো না, তাই হতে পারে।
তো বন্ধু এটা একটা স্বপ্ন,
তো তোমাদের ভালোবাসাই এটা হচ্ছে পেমেন্টটা পেয়ে গেলাম। কি বন্ধুরা, তোমরা কি সত্যি সত্যি ভেবে নিয়ে নিলে?
এটা স্বপ্ন আমাদের কাছে এখনো আমাদের ওই সময়টা আসেনি।
এটা হচ্ছে অনেক স্বপ্ন এখনো যে নিজের ইনকামে টাকা তুলবো।
যাই হোক, তোমাদেরকে খোলাখুলি বলে দিলাম।
বেশ হাসতে হাসতে আজকে যেরকম আসলাম তো সেরকম আসবো।
থাম্বনেলে যে আছে এটাই ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, কিন্তু বন্ধুরা না, এটা
এটা হচ্ছে দিদির টাকা, তার মানে বুঝতে পারলে এটা হচ্ছে লক্ষ্মী ভান্ডারের টাকা।
লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে আনলো ব্যাংক থেকে। তো কিছু কেউ কিছু মনে করো না ব্যাপারে।
হ্যাঁ, আমার 25 বছর কমপ্লিট হয়ে গেছে, তারপরেই আমি হচ্ছে দিদির টাকা পেলাম।
আর টাকাটা তোলার পিছনে একটা কারণও আছে, এটা ফেব্রুয়ারি মাস, আর এই মাসে আমাদের একটা বিশেষ দিন।
যারা পুরনো বন্ধু, যারা পুরনো
তো আজকে কিছু বললাম না, তোমরা প্লিজ কমেন্ট করে বলতে পারো।
একদম, হ্যাঁ, যে আমাদের কি আছে সামনে, ঠিক আছে।
আর সেই একটা জিনিস বানানো হবে, তার জন্য আমাকে এই টাকাটা তুলে কিছুটা হেল্প করলো, আর বাদ বাকি টাকাটা আমি দেবো। যাই হোক, দুজনে মিলেমিশে একটা কাজ করতে হবে, এটা এখন মানে সংসারের।
তো বাদ বাকি
যাই হোক,
হ্যাঁ, আর যখন আমি ইউটিউবের টাকা পাবো তখন তো আমার বরকে দিয়ে সব শোধ করে দিব।
এখন তো মানে ইনকাম করে না কোনো, আমাকে যা কিছু করতে হয়। যাই হোক,
এখন আমি বরের টাকায় স্বপ্ন পূরণ করবো, একদিন আমার টাকায় বরকে স্বপ্ন পূরণ করে দেবো।
স্বপ্ন, যদিও ভিডিও টেলিভিশন লাইক সেরকম হয় না, মানে লাইক হয়, ভিউজ সেরকম হয় না।
জানি না কোনোদিন মানে হবে, ভিউজ দিতে হয় না,
যাই হোক, আর ভিউজ 100টা হয়, এটাই আমাদের খুশি, মনে খুশি হয়, যাই হোক মনে হয়। কিন্তু আমরা অন্যরকম কিছু আমরা ছাপলাম ওইসব কিছু করতে পারি না, তো ওই জন্য অতটা ভিউজ হয় না মনে হয়। তবে দরকার না বন্ধুরা, আমরা এইভাবে আমরা এগিয়ে চলবো যতটা পারি,
জানি না কোনোদিনও বরের স্বপ্ন মানে বরকে ইউটিউব থেকে ইনকাম করে বরকে হেল্প করতে পারবো কি পারবো না সেটা জানি না, সবটাই পরের ব্যাপার।
সে দেখা যাবে, সেটা দেখা হবে।
কিন্তু ইউটিউবে এসে এত ভালো ভালো দিদি ভাই, দাদা ভাই, বন্ধু বান্ধবী পেয়েছি, কিন্তু এদেরকে কোনোদিনও ভোলার না।
ওইটাই ভোলার না, মানে এদের কথা ভোলার না একদম, আমাদের খুব ভালো লাগে।
মন থেকে, সত্যি মন থেকেই বলছি যে ওদেরকে কোনোদিন ভুলতে পারবো না, ইউটিউব থাকুক আর না থাকুক। আর যদি মানে সব মানে কিছু কিছু দিদি ভাইদের আছে, ভাই আছে, ওদের যদি ফোন নাম্বারগুলো পাওয়া যেত কিন্তু ভালো হতো।
প্রত্যেকটা আইডি আমাদেরকে খুব সাপোর্ট করে।
ইউটিউবের থেকে তো আর ফোন নাম্বার কানেক্ট করা যায় না, তো এটাই তাহলে কথা বলা যেত, এই আর কি, আরো বেশি ভালো লাগতো। তো বন্ধুরা চলো, অনেক বকবক করছি, ছেলের স্কুলে।
আমি যাবো ছেলেকে আনতে স্কুল থেকে, 3:30 সময় ছুটি হবে, 3:30-এ ছুটি হবে।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া সকালে ক্লাসে পিঠে খেয়েছি, আর কিছু খাইনি।
চিতই পিঠা খেয়েছি,
এবারে আমি স্নান করব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো,
খাওয়া দাওয়া করবো, আর পেটে চুচে ডন মারছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
তারপরে আবার আসছে।
টাকা
দেখি দেখি টাকা দেখি কত আছে দেখি।
অনেক টাকা আছে, আর লাগবে না। তো এই দেখো বন্ধুরা, চলে আসলাম একদম খাওয়ার সময়। এইটা হচ্ছে মিষ্টি কুমড়ো পুঁই ডাঁটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি, কত সুন্দর হয়েছে দেখেছো। আর এটা হচ্ছে ভাত, আর এটা আমার ভাত, ওটা তোমাদের দাদা ভাইয়ের ভাত। আর এই দেখো চিকেনের তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এখন বাজছে 3টে, আমরা এখন লাঞ্চ করব। আর দেখো লাঞ্চে সব সাজিয়েছে। আর বন্ধুরা এমনি অনেক কিছু কথা বলা হলো আজকে, এই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো ভিডিওটা বেশি এগোচ্ছে না, এখানে শেষ করছি। বলো তুমি কিছু বললে।
তো খেয়ে নি, সামনে খাবার সকাল থেকে খাওয়া হয়নি, আর এত টেস্টি টেস্টি খাবার।
হ্যাঁ, সকালে ভাত খাইনি, বাঙালি ভাত না খেলে ধরো পেট কেমন করে। যাই হোক, তো খাওয়া দাওয়া পাগলিকে বললাম, বাঙালি বললাম।
পাগলি বললাম ভাই। ও
তো খেয়ে খাওয়া দাওয়া করে নিই। আর
আজকে এই পর্যন্তই
থাকলো,
দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো টাটা, বাই।
আজকে দুপুরে শেষ করে দিলাম ভিডিও বন্ধুরা, ঠিক আছে?